যে তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকে তার জন্য অস্থির হওয়া ছেড়ে দাও, কারণ তোমার অস্থিরতা তার কাছে ন্যাকামো বলে মনে হবে। সে কখনোই তোমার অস্থিরতার গভীরতা উপলব্ধি করতে পারবে না। যে তোমাকে অকারণেই বারবার আঘাত করে, আঘাত করার পরেও বিন্দুমাত্র অনুতপ্ত হয় না, তাকে কিন্তু ছেড়ে দিও না। এই ছেড়ে দেওয়ার উদারতার বিসর্জন দাও, কারণ তোমার উদারতা তার কাছে দুর্বলতা বলে মনে হবে। সে তোমাকে দুর্বল মনে করে আবার আঘাত দেওয়ার পরিকল্পনা করবে। সে কখনোই তোমার উদারতা বুঝতে পারবে না, অনুভব করতে পারবে না। যে তোমাকে সিরিয়াস ভাবে হোক কিংবা হাসির ছলে সবার সামনে ছোট করছে, তাকে কখনো ভদ্রতা দেখাতে গিয়ে চুপচাপ ছেড়ে দিও না। তাকে তুমি তোমার মনুষ্যত্বের শিক্ষায় জবাব দিও, কারণ চুপচাপ ছেড়ে দিলে তোমার ভদ্রতাকে সে দুর্বলতা মনে করে পুনরায় ছোট করতে দ্বিতীয়বার ভাববে না। যে তোমাকে পরিকল্পনা করে ঠকিয়েছে, ক্ষমা করে দেওয়ার পরেও যে পুনরায় ঠকিয়েছে কিংবা ঠকাবার সুযোগ খুঁজছে, তাকে আর কখনোই ক্ষমা করো না, কারণ তোমার ক্ষমা তার কাছে অক্ষমতা বলে মনে হবে। সে কখনোই তোমার ক্ষমার মাহাত্ম্য বুঝবে না, সে কখনোই তার নিজের স্বভাব বদলাবে না। যে তোমাকে ছেড়ে গিয়ে ভালো থাকতে পারে, তার কাছে ফিরে যাওয়ার ব্যাকুলতা ছেড়ে দাও, কারণ তোমার ব্যাকুলতা তার কাছে পাগলামো বলে মনে হবে। সে কখনোই তোমার ব্যাকুলতা পরিমাপ করতে পারবে না, সে তোমার ভালোবাসার কদর করতে পারবে না, তোমায় নিয়ে হাসি ঠাট্টা করবে। যে তোমাকে পাওয়ার পরেও অন্য কারোর জন্য রোজ অশান্তি করে, ছেড়ে যাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে, তার সাথে সম্পর্ক টিকিয়ে তাসের ঘর বেঁধে রাখার মানসিকতা জলাঞ্জলি দাও, কারণ তোমার এই মানসিকতা সমাজের বুকে তোমায় ব্যক্তিত্বহীন হিসেবে চিহ্নিত করবে। আর জেনে রেখো, ব্যক্তিত্বহীন মানুষ কখনোই কোথাও সম্মান পায় না। যে তোমাকে কখনোই বোঝেনি, তোমার অভিমান যার কাছে কখনো পাত্তাই পায়নি, তোমার মন খারাপ ভালো করার জন্য যে ছেলে মানুষই করতে পারেনি, তোমার মন ভালো করতে পারেনি, তোমার নীরবতা যাকে কখনো অশান্ত করে তোলেনি, তোমার অনুপস্থিতি যাকে বিচলিত করে তোলেনি, তার কাছে তোমার গুরুত্ব আশা করতে যেও না। তার জীবনে থেকে যাওয়ার বৃথা চেষ্টাও করো না, কারণ সে কখনোই তোমার থেকে যেতে চাওয়ার ইচ্ছাকে সম্মান করতে পারবে না। তোমার ছোট ছোট চাওয়া পাওয়াগুলো কখনোই তার হৃদয় স্পর্শ করবে না।
তাই সে সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসো যেখানে তোমার সম্মান নেই, গুরুত্ব নেই, ভালোবাসা নেই, বন্ধুত্ব নেই, সর্বোপরি মানসিক শান্তি নেই। মনে রাখবে, জীবনে মানসিক শান্তিটাই সব। ওটা না থাকলে শুধুমাত্র দেহটাই থাকে, দেহে প্রাণটা আর থাকে না। এ যেন জ্যান্ত লাশ হয়ে তখন ধুঁকে ধুঁকে বেঁচে থাকা। আর তাই এসব অসুস্থ সম্পর্ক থেকে বেরিয়ে এসে প্রয়োজনে একা থাকো, তবুও মানসিক শান্তিতে বাঁচো, দেখবে ভালো থাকবে।